সুধী দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি শিল্প সাহিত্য সংস্কৃতির অনুষ্ঠান নিরন্তরে এবং নিরন্তর পরিবেশন হচ্ছে আড্ডা সংযোগ। এবং আড্ডা সংযোগে আজ আমার সঙ্গে আছেন সেলিম ভাই, মুস্তফা সেলিম। মুস্তফা সেলিম ভাইকে শুধু প্রকাশক বললে কি ভুল হবে না? নিশ্চয়ই ভুল হবে। মুস্তফা সেলিম একই অঙ্গে অনেকগুলো রূপ ধারণ করে আছেন। তিনি একই সঙ্গে প্রকাশক, লেখক এবং গবেষকও বটে এবং আমাদের লোক সাহিত্য এবং সংস্কৃতির একজন অনুসন্ধানী গবেষক। বিশেষ করে সিলেট নাগরী লিপির যে ইতিবৃত্ত এবং তার যে ইতিহাস তিনি খুঁড়ে খুঁড়ে তুলে আনছেন এবং পাঠকদের সামনে, আমাদের সামনে উপস্থাপন করছেন। প্রথমে সেলিম ভাই, আপনাকে স্বাগত জানাই। সেটি হচ্ছে যে আপনি সম্প্রতি একটি পুরস্কার পেয়েছেন আপনার জন্ম জেলা মৌলভীবাজার থেকে, সেই পুরস্কারটা কি?
এটি হচ্ছে শিল্পকলা সম্মাননা 2023, মৌলভীবাজার জেলা বাংলাদেশ সরকারের প্রতিটি শিল্পকলা একাডেমি, জেলা ভিত্তিক যে শিল্পকলা একাডেমি, সেটি প্রতি বছর লোক সাহিত্য শিল্পকলায় অবদানের জন্য কি পুরস্কার দেয়। আমাকে 2023 সালে পুরস্কারটি এবার দেওয়া হয়েছে সংস্কৃতি গবেষণার জন্য।
বাহ! আমি অভিনন্দন জানাই, সুধী দর্শক, অভিনন্দন জানাই মোস্তফা ভাইকে, সেলিম ভাইকে এবং একই সঙ্গে অনুপ্রাণিত বোধ করছি যে গবেষণা করলে এবং সিলেটি নাগরী লিপিকে সত্যিকার অর্থেই সেলিম ভাই একটা অন্য উচ্চতায় নিয়ে গেছে। আমরা কিন্তু এটা জানতাম না। যারা এই অঞ্চলের মানুষ, তারা কিন্তু সিলেট নাগরী লিপি 200-300 বছর আগে আলাদা একটা ভাষার ব্যঞ্জনা নিয়ে তৈরি হয়েছিল, সেটা প্রায় তলিয়ে গিয়েছিল। সেই অদল থেকে তিনি তুলে নিয়ে আসছেন সূর্যের আলোকে। সেলিম ভাই, সিলেট নাগরী লিপি আসলে কি?
সিলেটি নাগরী লিপি একটি বর্ণমালা। মূলত বাংলা বর্ণমালার একটি বিকল্প বর্ণমালা। বাংলা বর্ণমালার বর্ণ সংখ্যা যেখানে 50, সিলেটি নাগরী লিপির বর্ণ সংখ্যা 33। অর্থাৎ বাংলা বর্ণমালায় কিছু অপ্রয়োজনীয় বর্ণ বা বাংলা বর্ণমালা চর্চায় সাধারণ মানুষের জন্য সহজতর করার লক্ষ্যে বাংলা বর্ণমালার কিছু বর্ণ জটিলতা ইত্যাদিকে বাদ দিয়ে চতুর্দশ শতাব্দীতে সিলেট অঞ্চলে একটি বর্ণমালা তৈরি হয়, সেটির নাম দেওয়া হয় সিলেটি নাগরী। ওই সিলেটি নাগরী লিপি বর্ণমালা দিয়ে প্রায় 500 বছর ওই অঞ্চলের মানুষ সাহিত্য সাধনা করেছে।
এটা কোন সাল থেকে কোন সাল পর্যন্ত?
এটি চতুর্দশ শতাব্দীতে চালু হয় এবং গত শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত, 1971 সাল পর্যন্ত এর মুদ্রণখানা প্রতিষ্ঠিত ছিল।
71 মুক্তিযুদ্ধ চলাকালীন সময়?
মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে নাগরী লিপির শেষ মুদ্রণখানাটি পাকিস্তানি হানাদারদের মানে গুলি বিধ্বস্ত হয় এবং মুক্তিযুদ্ধের পরে আর এটি পুনরায় চালু।
এটা
অর্থাৎ গত বলতে গেলে প্রায় 50 বছর আগে নাগরী লিপির মুদ্রণ বন্ধ হয়, কিন্তু তার আগে 1960 সালে, 1860 সালে নাগরী লিপির মুদ্রণ শুরু হয় এবং 1971 অবধি চারটি ছাপাখানা সিলেটি নাগরী লিপি বইপত্র ছাপত। কলকাতায় দুটি প্রকাশনা প্রতিষ্ঠান ছিল এবং সিলেটে দুটি।
আচ্ছা, আচ্ছা।
এবং এই দুটো মোট চারটি প্রতিষ্ঠান শত শত বই নাগরী লিপি, পুঁথি, পাণ্ডুলিপি ইত্যাদি প্রকাশ করেছিল ওই মানে 250 বছরে।
আমার প্রশ্ন হচ্ছে যে নাগরী লিপির সন্ধানটা আপনি কিভাবে পেলেন?
নাগরী লিপি সিলেট অঞ্চলে আমরা যখন বড় হই স্কুল কলেজ জীবনে আমাদের তখন নাগরী লিপির প্রচলন নেই। কিন্তু যেহেতু আমি একটু ছাত্র জীবন থেকে সাহিত্য সংস্কৃতির সাথে যুক্ত ছিলাম, ওই যখন ইন্টারমিডিয়েট করি তখন সাহিত্য পত্রিকার সম্পাদনা একটু আমার কবিতা লেখার অভ্যাস ছিল, কিন্তু কবিতা লেখার অভ্যাস, কবিতা লেখলেও আমি মানে ইতিহাস, ঐতিহ্য, প্রবন্ধ ইত্যাদির দিকে ঝুঁকে পড়ি কলেজ জীবন। তখন আমার পাঠের একটা বড় জায়গা হয়ে ওই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ইতিহাস। আপনি জানেন যে সিলেট হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে মানে সমৃদ্ধ সাংস্কৃতিক এলাকা। এখানে বাউল বৈষ্ণববাদের উৎপত্তি হয়েছে, এখানে মরাঠি দর্শনের বিকাশ হয়েছে, এমনকি বৌদ্ধ সহজিয়া ওই অঞ্চলে তাতে পদচারণা ছিল। ফলে ত্রিবেণী সঙ্গমে সমৃদ্ধ হয়ে সিলেটের ইতিহাস ঐতিহ্য খুবই সমৃদ্ধ। তো আমি ছাত্র জীবন থেকেই এগুলোর অনুসন্ধান করতাম। একটা পর্যায়ে আপনি জানবেন যে সিলেট অঞ্চলে বহু প্রখ্যাত মরমীরা নাগরী লিপিতে গান লিখেছে। তারা কিন্তু বাংলা
হাসন রাজা লিখেছিলেন?
হাসন রাজা, রাধারমন কিংবা শাহ আব্দুল করিমের মতো লেখকরা লেখেননি, কিন্তু সৈয়দ শাহানুর লিখেছেন, সীতারাম ফকির লিখেছেন, আপনার মুমিনউদ্দিন দৈখুরা লিখেছেন, শেখ বানু লিখেছেন।
আচ্ছা, আমি আরেকটু জানতে চাই যে এই নাগরী লিপিটা উদ্ভব হওয়ার কারণ কি ছিল? ধরুন যে বাংলা ভাষা তো এই অঞ্চলে চর্চা হচ্ছিল শত সহস্র বছর ধরে, সেখানে আরেকটি বিকল্প ভাষা নাগরী ভাষা সিলেট অঞ্চলের এই অঞ্চলের মানুষ কেন উদ্ভাবন করতে চাইলো বা বাধ্য হলো?
মনি ভাই, নাগরী ভাষা, নাগরী লিপি বাংলা মানে আমরা যখন চতুর্দশ শতাব্দীতে সংস্কৃত প্রভাবিত বাংলা ওই মানে বিকাশ লাভ করছিল, এবং আপনি জানেন যে মধ্যযুগে নারীরা আরও মানে লেখাপড়ায়, মুসলমান নাম বিশেষত নারীরা লেখাপড়ার সুযোগ পাচ্ছিলেন না, এবং লেখাপড়া তখন মানে অনেক প্রাতিষ্ঠানিক আয়োজন ছিল আরবি ফার্সি, মানে তখন আমাদের এখানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সরকারিভাবে চালু হয়েছিল। বাংলা লিপিতে লেখাপড়াটা যারা করতে পারতেন না, প্রাতিষ্ঠানিক শিক্ষা নিতে পারতেন না, তাদের জন্য একটি সহজ লিপি তৈরি করা হয়। এই লিপিগুলোতে আপনি দেখবেন যে আমাদের বাংলা বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা হচ্ছে 11টি, নাগরী লিপির বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা হচ্ছে 5টি। তাহলে আপনার প্রশ্ন হতে পারে বাকি 6টি বর্ণ কোথায় মানে হারিয়ে গেল? আপনি দেখবেন যে নাগরী বর্ণমালায় স্বরে অ কোনোটি নেই, হ্রস্বই এবং দীর্ঘইর জায়গায় কি ব্যবহার হয়েছে, শুধু দীর্ঘই, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ জায়গায় শুধু হ্রস্ব আছে। এইভাবে বাংলা বর্ণমালায় একই ধ্বনি একাধিক বর্ণের যে প্রবর্তনা সেটিকে বাদ দিয়ে ওই যা লিপি যারা উদ্ভাবন করেছিলেন তারা গ্রহণ করেছিলেন একটি লিপি। অর্থাৎ নাগরী লিপি হচ্ছে অনেক বেশি বিজ্ঞানসম্মত মানে মানে একটি বর্ণমালা। এখানে একটি বর্ণের জন্য, ধ্বনির জন্য একটি বর্ণকে গ্রহণ করা হয়েছে।
অনেকগুলো বই করেছেন এবং সবই উৎস প্রকাশনী, এবং উৎস প্রকাশনী তো আপনারই আধিকারিক, আপনি স্বত্বাধিকারী। তো প্রশ্ন হচ্ছে যে সিলেট নাগরী লিপি সাহিত্যের ইতিবৃত্ত, এই বইতে কি আছে, কতটা?
সিলেটি নাগরী লিপি সাহিত্যের ইতিবৃত্ত হচ্ছে বা নাগরী লিপি সাহিত্যের ইতিহাস। আপনাকে আমি বললাম যে সৈয়দ শাহনূরের মতো মরমীরা কিংবা আকন শাহর মতো মরমীরা সিলেটি নাগরী লিপি দিয়ে গেছে, কিন্তু আপনি বাংলা সাহিত্যের ইতিহাস ঘাঁটলে কোথাও সিলেটি নাগরী লিপি সাহিত্যের সংযোজন যাবে। গোপাল হালদার থেকে একেবারে আমাদের সর্বসাম্প্রতিক মাহবুবুল হক সহ যারা সাহিত্যের ইতিহাস লিখেছে তারা কেউ সিলেটি নাগরী লিপি এই যে বিশাল সাহিত্য ভান্ডার
কোনো সংখ্যক
মানে সংযোগ ঘটাননি।
আচ্ছা, সন্ধান পেয়েছে কিন্তু সংযোগ ঘটানি, কেন ঘটানি?
আমি যেটুকু মনে করি যে তারা সন্ধানই পাদ, কারণ এটা নাগরী লিপি ছিল সিলেট অঞ্চলে, বৃহৎ সিলেট অঞ্চল প্রচলিত এবং 100 বছর আগেও সিলেট ছিল বঙ্গের থেকে আলাদা, আসাম প্রদেশের সাথে যুক্ত এবং তথ্য প্রযুক্তির তো সে সময় এরকম কোনো প্রসার ছিল না এবং যেহেতু এটি সিলেটি আঞ্চলিক ভাষাকে ধারণ করেছিল সাহিত্যের লিপিগুলো, ফলে এক রকমের উদাসীনতা ছিল। আর গবেষকদের মধ্যে এই প্রশ্নটি আসেনি যে এটা কোন লিপিতে লিপিবদ্ধ, কারণ হচ্ছে বাণীটা হচ্ছে বাংলা। তো আপনি যখন সারা জীবনই শুনছেন বন্ধু তোর লাইগারে আমার তনু জোর মনে লয় ছাইরা দিতাম থুইয়া বাড়ি ঘর, এই অসাধারণ গানটি আপনি শুনছেন, গৌতম ঘোষ তার মনের মানুষের আমার গানটি গ্রহণ করেছেন রয়েছে, কিংবা আমাদের হুমায়ুন আহমেদ তার গেটু পুত্র কমলাতে শোয়া উড়িল উড়িল জীবর জীবন, এই গানটি নিচ্ছেন, কিন্তু এই গানটি নাগরী লিপিতে লেখা ছিল। যেহেতু বাণী বাংলা, বর্ণ লিপিবদ্ধ হয়েছে ভিন্ন একটি লিপিতে, ফলে কারো মধ্যে এই প্রশ্ন উদিত হয়নি।
উদিত
এবং সিলেট অঞ্চলের বিচ্ছিন্নতা, মানে প্রশাসনিক বিচ্ছিন্নতা, বঙ্গের সাথে তারা একটু প্রশাসনের বলে এটি বাংলা সাহিত্যের ইতিহাসে তার কোনো সংযোজন ঘটেনি।
পেছনে পড়ে গিয়েছিল
আমি নাগরী সাহিত্যের ইতিহাসটা পূর্ণাঙ্গ সাহিত্যের ইতিহাস রচনা করেছি এবং এখানে এই ইতিহাসে প্রায় 200 লেখকের মানে চিন্তা দর্শনে যে তাদের বই পুঁথি সাহিত্য লিপিবদ্ধ হয়েছে তার পরিচয় তুলে।
আচ্ছা, আপনি যে নাগরী লিপিতে করছেন সঙ্গে সঙ্গে কি বাংলাও করে দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের বইপত্রে বাংলা লিপির লিপ্যান্তর মানে পাশাপাশি নাগরী লিপির পাশাপাশি ডান দিকে লিপ্যন্তর থাকে, যাতে করে একালে পাঠক
আমাদের পাঠ্য সাধারণ পড়তে পারতে পারে, তাছাড়া সাতটা যারা বাংলা ভাষার সঙ্গে যুক্ত তারা যেন পড়তে পারে এবং তারা অনুধাবন করতে পারে যে নাগরী লিপি সিলেটে একসময় তৈরি হয়েছিল এবং তা কতটা আধুনিক ছিল এবং তার মধ্যে প্রণয় থেকে শুরু করে প্রেম, অনুরাগ এবং ঈশ্বর দর্শন কিংবা ভালোবাসা সবকিছু মিলিয়ে আপনি এটা উপস্থাপন করবার চেষ্টা করেন। খুব চমৎকার একটা বিষয়।
আপনি যদি সিলেট অঞ্চলে বেরোতে যান, আপনি দেখবেন শহরের প্রবেশ মুখে ক্লিন ব্রিজের সামনে যেটাকে সিংহদ্বার বলা হয়, সেখানে নাগরিক চত্বর প্রতিষ্ঠা হয়েছে এবং বাংলাদেশ গভর্নমেন্ট সেটি প্রতিষ্ঠা করেছে। আপনি সিলেটে স্কুল, কলেজ মানে সর্বত্র দেখবেন শহীদ মিনারে নাগরী লিপি বর্ণ দিয়ে শহীদ মিনার তৈরি হচ্ছে। দালান কোঠার গায়ে নাগরী লিপি দেখা দেবেন, বইয়ের দোকানে সাইনবোর্ড নাগরী লিপিতে লেখা হচ্ছে, শপিং সেন্টার এর শপিং মলের শপিং ব্যাগটা নাগরী লিপিতে উচ্চারণ করা হচ্ছে এবং নাগরী লিপির বইপত্র, নাগরী লিপিতে পত্রিকা বেরোচ্ছে, সাময়িকী বেরোচ্ছে, বইপত্র বেরোচ্ছে। এবং এই যে সময়টা আমরা যেটা চেয়েছিলাম যে নাগরী লিপি প্রাতিষ্ঠানিক চর্চা হোক, এখন সেই প্রাতিষ্ঠানিক চর্চায় যুক্ত হয়েছেন বাংলা একাডেমি, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট। মাতৃভাষা ইনস্টিটিউট সিলেটি নাগরী লিপি শিক্ষা নামে একটি প্রাইমার আমি তৈরি করে দিয়েছি, তারা এটা প্রকাশ করেছে। আপনি জানবেন যে নাগরী লিপির কোনো প্রাইমার ছিল না।
আচ্ছা, সকাল বই লাগা সকালে তো বর্তমান
নাগরী লিপি কোনো নাগরী লিপি কোনো স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা কোনো আনুষ্ঠানিক আয়োজনে সেখানে হতো না। মানুষ পরম্পরাগতভাবে নাগরী লিপি শিখতেন, বিশেষত যারা বাংলা লিপিতে সেলাই জানতেন না, যারা মানে তারাই নাগরী লিপি শিখতেন। এটা প্রবাদ আছে আমাদের অঞ্চলে যে সিলেটি নাগরী লিপি 2.5 দিনে শেখা যায়, এটা সহজ সরল।
আচ্ছা আচ্ছা।
আর 2.5 দিনে তারা শিখতেন এবং সেটা শিখে সাহিত্যের কিংবা ধর্মীয় চেতনা, সাহিত্য ইত্যাদি যে বইপত্র রচিত হতো, নাগরী লিপি বইয়ের বৈচিত্র্য, বিপুল বৈচিত্র্য, আপনার প্রণয়োপাখ্যান, পুরুষ জীবন কাহিনী, সামাজিক মনায় ধর্ম কাহিনী, নবী জীবনী, স্যাটায়ার, বিদ্রুপমূলক ও কিংবা সামাজিক আখ্যান ইত্যাদি মানে নানা বিষয়ে বই রচিত হতো এবং মানুষ এই 2.5 দিনে নাগরী লিপি শিখে সেই সাহিত্যিক সাধনা করত। মজার বিষয় হচ্ছে সিলেটি নাগরী লিপি পুরুষদের চেয়ে মনে হয় নারীরা বেশি চর্চা করতেন। আপনি জানতে চাইছেন কেন নাগরী লিপি প্রচলন হলো? আসলে গণশিক্ষাকে, সাধারণ মানুষকে শিক্ষা দীক্ষা, সাহিত্যে, জীবন দর্শনে এই বিনিময়ের প্রয়াসের জন্য
আমি প্রশ্ন করেছিলাম বাংলা একাডেমি।
বাংলা একাডেমিটা এই আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট পর আমাদের শ্রদ্ধেয় কবি হাবিবুল্লাহ সিরাজ, উনি আমাকে জীবদ্দশায় এটি অভিধান প্রণয়নের জন্য অনুরোধ করেছিলেন। আমি সেটি যথাসময় জমানো দিয়েছিলাম। সিরাজ ভাই অকাল মৃত্যুবরণ করলেন কিংবা আমাদের প্রত্যাশার আগে তিনি মৃত্যুবরণ করলেন। তারপর সেটি এখন রিভিউ হয়ে চূড়ান্ত পর্যায়ে আছে। আমি আশা করছি এবছরে যে কোনো সময় এই অভিধানটি
মানে প্রকাশ করে এটা খুব চমৎকার একটা বিষয়। তো তাতে কি হবে যে কি বাংলা একাডেমি যেহেতু বের করছে বা প্রকাশনার মধ্যে যুক্ত হয়েছে, তার মানে নাগরী লিপিটা নতুন
এমন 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 আমাদের যে চেষ্টা, মানে প্রত্যাশা ছিল যে নাগরী লিপি বাংলা সাহিত্যের মূলধারার সাথে প্রবাহিত হবে, যুক্ত হবে, তার বিচ্ছিন্নতা কাটবে এবং এই প্রকাশনার মধ্যে দিয়ে রাষ্ট্রীয় আয়োজনটি সার্থক সার্থক।
যুক্ত, সার্থকতা পাবে। আপনি শুধু যে নাগরিক নিয়ে কাজ হচ্ছে দাও না, বা ১৯৭১ সালে যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল পাকিস্তানি আগ্রাসনের বিরুদ্ধে, সেসব মুক্তিযুদ্ধ নিয়ে আপনি অসংখ্য অসংখ্য কাজ করছেন। যেমন একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, সাপ্তাহিক মুক্ত বাংলা আপনি সম্পাদনা করেছেন, এটা বোধহয় বেরিয়েছে পাঠ্য সমাবেশ থেকে। তো এই সাপ্তাহিক মুক্ত বাংলাটা আসলে কি?
আমার প্রথম বই বের হয় ১৯৯৯ সালে এবং আমি প্রথম যে বইটি শিখি সেটি হচ্ছে মুক্তিযুদ্ধ বড়রা।
আচ্ছা, তো হচ্ছে আপনার নিজের
বুঝি এবং তখনও বাংলাদেশে মানে কোনো উপজেলাকে নিয়ে সবিস্তারে কোনো গ্রন্থ প্রকাশিত হয় মুক্তিযুদ্ধ সংখ্যা হয়। তারপর আমার মুক্তিযুদ্ধের প্রতি যে অনুরাগ, সেই অনুরাগ থেকে আমি মানে এশিয়াটিক সোসাইটি যে মুক্তিযুদ্ধ পিডিএ যেটি, সেজন্য আমি যুক্ত সেই।
হ্যাঁ,
আমি যখন কাজ এই বিরল বই পুস্তক খুঁজি, সেই খোঁজার মধ্যে দিয়ে মণিমুক্তা বেরিয়ে আসে এবং এই মুক্তিযুদ্ধের দুটো দুষ্প্রাপ্য বিরল পত্রিকা আমি আমার কাছে পৌঁছে দেয়। যে কোন পত্রিকাগুলো বাংলাদেশের কোনো মাহফেজখানায় মুক্তিযুদ্ধের বড় বড় গবেষক যারা আছেন, বাংলাদেশের শিক্ষিত গবেষক, তাদের সংগ্রহ নেই। বাংলা একাডেমি যে মুক্তিযুদ্ধের দলিল খণ্ড বের করছে, সেখানে তার শুধুমাত্র উল্লেখ আছে কিন্তু বিস্তারিত কোনো তথ্য। তো আমি দুটো বিরল পত্রিকা আমার হাতে পৌঁছায়, যেমন মুক্ত বাংলা, অন্যটি হচ্ছে জন্মভূমি।
একটু বড় মুক্ত বাংলার সম্পাদনা কে করত?
মুক্ত বাংলা সম্পাদনা করতেন আকাদু সিরাজুল ইসলাম প্রতি সাহিত্যিক এবং ভাষার সংগ্রামী শাহাদাত খান। ওনারা দুজনই একই এলাকার মানুষ, সিলেটের মানুষ। আর জন্মভূমি সম্পাদনা করতেন মুস্তফা আল্লামা, যিনি মুক্তিযুদ্ধের পূর্বে বঙ্গবন্ধু প্রেস ফটোগ্রাফার ছিলেন এবং মুক্তিযুদ্ধ চলাফলে তিনি জেনারেল ওসমানের পিএসসি।
ইয়েস।
তিনি ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলেন, সাংবাদিকতার সাথে।
এই যে দুটো পত্রিকাটা বেরিয়ে গেছে, দুটো পত্রিকা তো মুক্ত বাংলা তারা বের করেছে,
মুক্ত বাংলা বের করেছে পাঠক সমাবেশ, জন্মভূমি পাঠক সমাবেশ, তারা তো প্রতিলিপি সংস্করণ বের
করছে। মোস্তফা ভাই, আমাদের হাতে সময় খুবই কম, তো আপনি যে কাজ করেছেন সে তুলনায় এই অনুষ্ঠান আপনি খুবই ছোট্ট। তারপরও শেষ যে প্রশ্নটি আপনার সঙ্গে করতে চাই, আপনি আমাকে বলছিলেন যে আপনি সিলেট মঞ্জুষা সম্পাদনা করেছেন ২৫ খণ্ডে, এইটা আসলে
সিলেট মঞ্জুষা হচ্ছে আমি যা কিছু করি তার আমার লক্ষ্য থাকে যেন সেটি আমার দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে যেন সমৃদ্ধ করে। যেহেতু আমি ফিকশন লিটারেচার করি না, আমি মানে গবেষণার সাথে যুক্ত। আমি চেষ্টা করেছি জীবনে যে আমার কাজের মধ্যে দিয়ে যেন আমাদের ভবিষ্যতের সাথে বর্তমানকে যুক্ত করতে পারি। সিলেট অঞ্চল হচ্ছে খুব প্রাচীন সমৃদ্ধ এলাকা। প্রায় ৪,০০০-৫,০০০ বছর আগে রামায়ণ মহাভারতে সিলেটের উল্লেখ আছে। এবং সিলেট এই বঙ্গভূমিতে যখন আর্যরা আসেন, সিলেটে আর্যরা আসছে, এই বঙ্গভূমিতে যখন মানুষের মানে বসবাস শুরু হয় না, সিলেট অঞ্চলে ওনার আর্যরাও বসবাস করতে। এত সমৃদ্ধ এই এলাকার মানে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ধর্ম, দর্শন, আমাদের লোকসাহিত্য। সেখানে আমি ইতিহাস নিয়ে কাজ করি।
সিলেট অঞ্চলের ইতিহাসকে প্রায়োরিটি নিয়ে কাজ করে, যেটা আমি মনে করি যে এত মানুষের সীমাবদ্ধ থাকছে, সব কিছু চাইলেই উনি করতে পারতেন না। এবং কোনো অঞ্চল কোনো একটা দেশে বিচ্ছিন্ন নয়, বরং সবগুলো ফুল নিয়ে মালা গাঁথলে কি মালা হয়। সিলেটের যে সমৃদ্ধ ইতিহাস ঐতিহ্য, তার ভাষা, অর্থনীতি, তার যে পৌরাণিক কাহিনী, তার অপমান, সাংস্কৃতিক ও ধর্মীয় বৈচিত্র্যতা, এসব কিছুর উপরে গত মানে স্মরণাতীত কাল থেকে, মানে আমাদের ইতিহাস চর্চা যেখান থেকে শুরু হয়েছে সেই জায়গা থেকে শুরু করে আমি বর্তমান অবধি 25টি মাইল ফলক পুষ্পাপ্য গ্রন্থকে আমি যুক্ত করেছি এই সিলেট মঞ্জুষায়। আমাদের এই বছর উৎসব প্রকাশনের রজত জয়ন্তী বর্ষ। আমি 25 রজত জয়ন্তী বর্ষে 25টি মাইল ফলক মানে প্রতিষ্ঠা করতে চেয়েছি এবং এই মাইল ফলক হলো সিলেট মঞ্জুষায় নামে আমরা সংকলন করছি। মঞ্জুষা শব্দটার অর্থ যারা জানেন তা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলি, মঞ্জুষা হচ্ছে মূল্যবান স্বর্ণ হিরে জহরত রাখার যে বাক্স, এটি সংস্কৃত শব্দ মঞ্জুষা, সেটি বাংলায় আত্মীকরণ করা হয়েছে শব্দটি, সেটি হচ্ছে মূল্যবান বস্তু রাখার দ্রব্য। সিলেট অঞ্চলকে যে ইতিহাসের মূল্যবান যে আকর, মহা মানে দামি বস্তুগুলো এই সমগ্রতে আমরা উপস্থাপন করছি। এই জন্য এটি নামকরণ করা হয়েছে সিলেট মঞ্জুষা। আগামী মাসে এটি পাঠকের সামনে চলে যাবে, প্রায় 7000 পৃষ্ঠা।
অসাধারণ কাজ, অসাধারণ কাজ সেলিম ভাই। এবং এই কাজের মধ্য দিয়ে আপনি যেভাবে সিলেটকে ধারণ করছেন এবং একই সঙ্গে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মানুষ যদি আপনাকে অনুসরণ করে তার এলাকার ইতিহাসকে এইভাবে সামনে নিয়ে আসে, তাহলে একসময় সম্পূর্ণ বাংলাদেশের ইতিহাস খণ্ড খণ্ড হয়ে অখণ্ড হয়ে উপস্থাপিত হবে। আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে একবার অনেক ব্যস্ততার মধ্যে এই ছুটির দিনে শুক্রবার আপনি এসেছেন এবং নিরন্তর অনুষ্ঠানে আপনি যুক্ত হয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
মুন ভাই, আপনার সাথে আড্ডা দিতে পারা খুব আনন্দের। ছুটির দিনে আপনার সাথে এই সকালে আড্ডা দিয়ে আমার বেশ ভালো লাগলো।
সুধী দর্শক, নিরন্তর আজ এ পর্যন্ত। আমাদের সঙ্গে ছিলেন উৎস প্রকাশনের আধিকারিক সেলিম ভাই এবং তার জীবনের যে তীর্থ সিলেট, যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন, সেই সিলেটের সমস্ত মঞ্জুষা তিনি ধারণ করে প্রকাশ করছেন। এবং আমরা চাই এভাবেই বাংলাদেশের আনাচে কানাচে যে শিল্প সাহিত্য সংস্কৃতি ছড়িয়ে আছে, প্রত্যেকটা মানুষ যারা শিল্প অনুরাগী তারা একত্রিত করে যদি সামনে এগিয়ে নিয়ে আসুক হয়, আমাদের এই বাংলাদেশ শিল্প সাহিত্য সংস্কৃতিতে সমৃদ্ধ হয়ে উঠবে। সেই সমৃদ্ধ বাংলাদেশের আকাঙ্ক্ষার আছে পর্যন্ত। ভালো থাকো।